কোনো উইক জিনিস না।
আপনি তো আপনার পক্ষেই বলবেন, কিন্তু আমাকে বলতে হবে জনগণের পক্ষে, তাই না?
না বুঝছি, হয়তো ডেটটা নাই, এটাও আমার আর কি।
আমি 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 দেখবো যে আমার শিশু সন্তানরা, আমার সমাজের যে বাচ্চারা কি খাচ্ছে সেটা দেখার জন্য গভর্নমেন্ট আমাকে নিয়োগ করছে। কিন্তু আমি এসে যে পরিবেশটা পেলাম এটা আসলে সন্তোষজনক না মোটেও। আপনি যদি অতি সত্বর এটা ঠিক না করেন, জি আমরা অবশ্যই আসবো।
যদি আল্লাহ বাসা এক মাস পরে আপনি আসেন, দেখেন আমার পরিবেশটা কি থাকে।
আমরা হচ্ছে বিএসটিআই থেকে আসছি, ম্যাজিস্ট্রেট ম্যাম আসছে মোবাইল কোর্ট নিয়ে।
জি স্যার, বসেন।
আমরা আপনাদের লাইসেন্সটা দেখবো, বিএসটিআই লাইসেন্স আছে?
না বসার কিছু না, আমরা
আচ্ছা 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 ঠিক আছে।
একটু দেখান। ম্যাম ভেতরে
বেকারি ফ্যাক্টরি বন্ধর মতন।
ভিতরে পরিবেশ তো এটা সুবিধার না।
নোংরা তো ওইদিকে।
এই অবস্থা কেন আপনার? বিএসটিআই সার্ভেলেন্সে আসে না এখানে? আপনাদের লাইসেন্স কবে নিয়েছেন? খুবই বাজে অবস্থা।
কাজ করতেছি আমি,
ডিমের খোসা টোসা, এটা কি ডাস্টবিন না এখানে প্রোডাকশনের কাজ করেন?
কাজ করতেছি, ভাঙ্গিয়া কাজ করতেছি,
এখানে কি কত গন্ধ লাগে। এগুলো তো ফেলে দিবেন, এগুলো তো এভাবে রাখতে হবে।
ভাঙ্গিয়া।
আপনার ভিতরে প্রোডাকশন হচ্ছে, এই পরিবেশ কি ভালো বলেন? এই যে যেখানে আপনি তৈরি করতেছেন, এটা মেঝের দিকে তাকাইলে কি আর কারো খাওয়ার রুচি থাকবে? এত বাজে কেন? যেখানে খাবার তৈরি হচ্ছে, মানুষজন খাচ্ছে, এত নোংরা কেন আপনার? টাইলস এক একটা এক এক রঙের, মানে যেমন পারছে তেমন দিয়ে রাখছে। ওয়াশরুম কোন জায়গায়?
ওয়াশরুম ভিতরে নাই, ওয়াশরুম ভিতরে নাই।
ওয়াশরুম কত দূরে?
কোন দিকে ওয়াশরুম?
খুবই খারাপ অবস্থা আপনার এগুলোর।
আপনার তো প্রোডাকশন চলতেছে, বললেন যে বন্ধের দিকে,
না না না, ওই
সব এক জায়গাতে।
না, এটা কি আপনার কাছে কি সঠিক পরিবেশ মনে হচ্ছে?
না, পরিবেশটা আর একটু পরিচ্ছন্ন দরকার আর কি।
না, এটা তো আরেকটু না, এটা তো জঘন্য পরিবেশ, খুবই বাজে পরিবেশ আপনার। এগুলোর দিকে তো তাকানোই যাচ্ছে না। হ্যাঁ, কি করছেন আপনারা? আপনি তাড়াতাড়ি আমাদের কাগজপত্র দেখান।
এই যে এই পাশে ইয়ে নিয়ে রাখ।
এগুলো কাজ করতেছি
ম্যাম
আপনি প্রোডাকশন অবস্থায় যে পরিবেশ রাখছেন, এটা তো কোনো
ধুলা বেশি তো, এই যে মুসলাম স্যার।
এইমাত্র মুসলে এই অবস্থা হয়,
ধুলা ধুলা বেশি তো, অনেক ধুলা।
ধুলা, রাস্তার ধুলা, ওনারা তো পরিচ্ছন্ন না, এটা তো বোঝাই যাচ্ছে।
তেল চিটচিটে হয়ে আছে।
আপনারা যে কি পরিষ্কার এটা তো বোঝাই যাচ্ছে। আমি আমার সন্তানদের তো এই খাবার আমি এই চোখে দেখার পর আমি খাওয়াবো না।
ম্যাডাম। আসলে হয়তো আমাদের যে কোনো উইক জিনিস না।
আপনি তো আপনার পক্ষেই বলবেন, কিন্তু আমাকে বলতে হবে জনগণের পক্ষে, তাই না?
না বুঝছি, হয়তো ডেটটা নাই, এটাও আমার আর কি।
আমি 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 দেখবো যে আমার শিশু সন্তানরা, আমার সমাজের যে বাচ্চারা কি খাচ্ছে সেটা দেখার জন্য গভর্নমেন্ট আমাকে নিয়োগ করছে। কিন্তু আমি এসে যে পরিবেশটা পেলাম এটা আসলে সন্তোষজনক না মোটেও। আপনি যদি অতি সত্বর এটা ঠিক না করেন, জি আমরা অবশ্যই আসবো।
যদি আল্লাহ বাসা এক মাস পরে আপনি আসেন, দেখেন আমার পরিবেশটা কি থাকে।
বিএসটিআই টিম আবার আসবে।
হ্যাঁ, এক মাস এক মাস পরে আসেন।
আপনি এটা রিনিউর জন্য আপনি আবেদনটা দ্রুত করে ফেলেন।
হচ্ছে আবু Yusuf Mintu, আপনার প্রতিষ্ঠানের নাম Palash bread and biscuit bakery.
Palash bakery, Palash bread and biscuit,
আমরা বিএসটিআই কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শনে যেটা দেখলাম যে আপনি আমাদের বাধ্যতামূলক পণ্য কেক, বিস্কুট,
সাক্ষী।
bread, রুটি।
রুটি, ব্রেড এগুলো আপনি বিক্রি করছেন, উৎপাদন করছেন, কিন্তু আপনার মেয়াদ ছয় মাস আগে শেষ হয়ে গিয়েছে। আপনি এখন পর্যন্ত মেয়াদ রিনিউ করার কোনো রকম পদক্ষেপ বা আবেদন নেননি। পাশাপাশি আপনি চানাচুর যেটি বিক্রি করেছেন এটা আপনার প্রোডাক্ট না, আপনি আরেক জায়গা থেকে কিনে আনছেন, এটারও মেয়াদের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ কিছুই এখানে প্রদর্শন করা নেই। আর থার্ডলি আপনার যে প্রতিষ্ঠানের যে পরিবেশ আমরা দেখেছি সব কিছু বিবেচনায় নিয়ে বিএসটিআই আইন দুই হাজার আঠারো এর তিরিশ ধারায় প্রসিকিউশন সাবমিশন করা হয়েছে এবং এই ধারায় আপনাকে দশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হলো, অনাদায়ে পনেরো দিনের কারাদণ্ড। আপনি দ্রুত অর্থটি পরিশোধ করুন এবং হচ্ছে আপনি আপনাকে আমরা যে নির্দেশনাগুলো দিয়ে যাবো এটি দ্রুত মানে প্রতিপালন করে আপনি নিয়মের আওতায় চলে আসুন। ধন্যবাদ।